নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ, তোমরা দেখছো My Tiny garden. ও আজকেও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হলো কি? সেটি হলো পিটুনিয়ার ফার্স্ট পটিং। তো আজকে পিটুনিয়ার ফার্স্ট পটিং করবো এবং ফার্স্ট পটিংয়ের সয়েল বানাবো। তো কী কী দিয়ে বানাই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক এক এক করে। তো ফার্স্ট পিটুনিয়া আমরা সিলেকশন কিভাবে করব, এটি আমার একটি মাল্টি কালারের পিটুনিয়া সিঙ্গেল প্যাটেলের। আমি নিয়েছি একদম কাপ পটের একটি ছোট চারা। তো কেউ নিতে চাইলে বড় চারা নিতে পারে। এটি আমার কাছে পড়েছে 15 টাকা করে। জায়গা বিশেষে কিন্তু চারার দাম পরিবর্তন হতে পারে। আমার এখানে 15 টাকা নিয়েছে, কারো ওখানে 20 টাকাও নিতে পারে, কারো কাছ থেকে 10 টাকাও নিতে পারে, এবং কোথাও কোথাও 5 টাকাতেও পাওয়া যায়, সেটাতে আসছি না। তো আমার কাছে নিয়েছে এটা 15 টাকা করে। তো এবার আমরা সয়েল বানাবো, চলো। সয়েলের জন্য ফার্স্ট আমরা ব্যবহার করব বাগানের ঝুরঝুরে মাটি। আমরা প্রায় 5 ইঞ্চির পটের 2 পট নেব বাগানের ঝুরঝুরো মাটি, একদম ঝুরঝুরে মাটি। এবং এরপরে ব্যবহার করব ভার্মি কম্পোস্ট। আর তোমরা বরাবরই জানো আমি একটু প্রিমিয়াম ভার্মি কম্পোস্ট ইউজ করি। ইউজ করার কারণ কি, প্রিমিয়ামটা ভার্মি কম্পোস্ট হচ্ছে জৈব সার, যেটি কিন্তু খুব উপকারী একটা জিনিস সয়েলের ক্ষেত্রে। তো সেটা বরাবরই প্রিমিয়াম ব্যবহার করার জন্য আমি সাজেস্ট করি সবাইকে। তো প্রিমিয়ামই ইউজ করবে। আমি পরম্পরা কোম্পানির ভার্মি কম্পোস্ট ইউজ করি। এটা 1 কেজির প্যাকেট, আমি ইউজ করব প্রায় 700 গ্রামের মতো। একটা কথা বলে রাখি, এটা কিন্তু ফাইনাল পটিং না, এটা ফার্স্ট পটিং, তো মিডিয়া সেভাবেই বানাতে হবে। এবং এর সাথে আরও ইউজ করব আমরা হচ্ছে কোকোপিট।
যেহেতু পিটুনিয়া গাছের গোড়ায় একটু জল ধরে রাখতে খুব পছন্দ করে, একটু জল পছন্দ করে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব কোকোপিট। কোকোপিট মাটিতে মেশালে এর কিন্তু জল ধারণ ক্ষমতা বেশি, তো এটি মাটির মধ্যে একটা আর্দ্রতা সবসময় বজায় রাখবে, একটা ভিজা ভিজা ভাব থাকে মাটির মধ্যে, সেটার কাজ করবে কিন্তু এই কোকোপিট। এবং কোকোপিটের সাথে কেউ কেউ চাইলে একটু ওই যে ধানের খোসা হয়, আমি কিন্তু এর সাথে মিশিয়ে রেখেছি ধানের খোসা, খুব অল্প পরিমাণ চাইলে দিতে পারো। আর একটা কথা বলি, এতে কিন্তু এখন বালি ইউজ করা যাবে না, একদমই লাল বালি ইউজ করা যাবে না। লাল বালি ইউজ করবো ফাইনাল পটিংয়ের সময়। ফাইনাল পটিংয়ের মিডিয়া কী হবে সেটা তোমাদের সাথে অন্য ভিডিওতে কথা বলবো। চলো আগে এটা মিশিয়ে নিই। তো কোকোপিট মেশালাম প্রায় 5 ইঞ্চি পটের এক পট। এর সাথে ইউজ করব নিমখোল। নিমখোল একটু প্রিমিয়াম ইউজ করবে, কারণ নিমখোলই একমাত্র জিনিস যেটা হচ্ছে মাটির মধ্যে সমস্ত অপকারী ছত্রাক আছে সেগুলোকে দমন করে। তো একটা ভালো ভালো যে কোনো ভালো কোম্পানির নিমখোল ইউজ করবে। সেটা কি করে বুঝবে ভালো? এই নিমখোল জাস্ট প্যাকেটটা কাটবে, হালকা একটু বের করলে যে সেন্ট, একটা তীব্র সেন্ট বেরোয় নিমের, তো সেখান থেকে বুঝতে হবে এটা কতটা প্রিমিয়াম। তো আমি এটা ইউজ করব প্রায় হাফ মুঠো, বেশি না, একদম অল্প, হাফ মুঠো। এবং আরেকটা জিনিস যেটা না দিলে কোনো মাটি একদমই সম্পূর্ণ হবে না, কোনো সয়েলই ঠিকঠাক হবে না, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। আমি ট্রাইকোডার্মা ভিরিডি এটার মধ্যে ভরে রেখেছি, কারণ প্যাকেটটা নষ্ট হয়ে গেছে, তাই সেই কারণে একটা চায়ের প্যাকেটের মধ্যে ট্রাইকোডার্মা ভিরিডি ভরে রেখেছি। ট্রাইকোডার্মা ভিরিডি কি? এটি এই সয়েলের মধ্যে সমস্ত অপকারী ছত্রাককে মারবে এবং উপকারী সমস্ত ছত্রাককে বাড়িয়ে দেবে, যাতে এই গাছ খুব তাড়াতাড়ি না বৃদ্ধি লাভ করে। তার জন্যই কিন্তু এই ট্রাইকোডার্মা ভিরিডি আমরা ইউজ করব। তো ট্রাইকোডার্মা ভিরিডি ইউজ করব খুব অল্প পরিমাণ, 1 চা চামচের মতোই। তো চলো এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
প্রায় মাটিটা মেশানো কমপ্লিট। এবার গাছটা পটিং করব। তো যেহেতু ফার্স্ট পটিং, সেহেতু আমি বড় পট ইউজ করব না, এই 5 ইঞ্চি 4 ইঞ্চির পটই আমি ইউজ করব। তো চলো, যেহেতু ড্রেনেজ সিস্টেম ভালো করতেই হয় প্রত্যেকটা গাছের ক্ষেত্রে, ড্রেনেজ সিস্টেম ঠিক রাখার জন্য আমি একদমই নিচে ইউজ করব, সেটি হচ্ছে সিন্ডার। তো আমি ড্রেনেজ সিস্টেমের জন্য নিচে ব্যবহার করব সিন্ডার। তোমরা চাইলে এখানে যে কোনো খলম কুচি বা টালি ভাঙা, তারপরে তোমার টবের যে মাটির টবের ভাঙা, যে কোনোভাবে ইউজ করতে পারো। আমি সিন্ডার ইউজ করছি, আমার কাছে সিন্ডার আছে। তো এবার মাটি দিয়ে ভরাট করতে হবে। তো পুরো ভরাট করব না, পটের প্রায় 2 ইঞ্চি 1 ইঞ্চি ছেড়ে দেব। এইবার এই কাপ পট থেকে গাছটা কিভাবে বের করব, তো অবশ্যই এর রুট বল কিন্তু ভাঙা যাবে না, এই রুট বল সহ কিন্তু গাছটাকে বসাতে হবে। রুট বল যদি ভেঙে যায় গাছ নষ্ট হয়ে যাওয়ার চান্স অনেক বেশি। তো আমরা খুব সহজেই এই গাছটাকে বের করবো, জাস্ট আঙুল দিয়ে রেখে এভাবেই একটু বাড়িয়ে নিলেই এই গাছটা পুরো বেরিয়ে চলে আসবে। এবার এই যে পুরো রুট বল মাটি সহ আছে, এটা কিন্তু একদমই ভাঙবো না এর মাটি, আমি এটা সহই একদম বসিয়ে দেবো। এবার বাকি অংশটা আমরা মাটি দিয়ে ভরাট করে নেব। গাছ বসানো কমপ্লিট। এবার দেবো জল। জল দেওয়ার ক্ষেত্রে একটা কথা বলি, কেউ চাইলে নর্মাল জল ইউজ করতে পারে, কেউ চাইলে এর মধ্যে জলের মধ্যে একটু হিউমিক অ্যাসিড গুলিয়ে ইউজ করতে পারে। হিউমিক অ্যাসিড দেওয়ার রিজনটা কি, হিউমিক অ্যাসিড দিলে কি হয়, গাছের যে রুট খুব সহজেই বৃদ্ধি করে এবং গাছের রুট যত ভালো হবে গাছ তত বৃদ্ধি হবে। তো গাছের রুটকে ভালো রাখার জন্য আমরা অবশ্যই ব্যবহার করতে পারি হিউমিক মিশ্রিত জল, হিউমিক মিক্স করে জলটা ব্যবহার করলে গাছের কিন্তু রুটের বৃদ্ধি হবে। তো এইভাবেই আমরা প্রত্যেকটা গাছ বসিয়ে নেব। তো আরেকটা কথা বলি, আমি কিন্তু শীতের গাছ খুব একটা করি না। আমি পিটুনিয়াটা বিশেষ করে খুব পছন্দ করি, কারণ পিটুনিয়া এমন একটা গাছ প্রচুর ভরে ভরে ফুল দেয়, ঠিক আছে। আর শীতের সম্পূর্ণ বাগানটাকে ভরে রাখার দায়িত্ব কিন্তু এই পিটুনিয়া নেয়। আমি সেই কারণেই পিটুনিয়া কিছু করেছি, জাস্ট কয়েকটাই পিটুনিয়া করেছি, বা তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ফার্স্ট পটিংয়ের মিডিয়া কী হবে এবং সেকেন্ড পটিংয়ের মিডিয়া কী হবে সেটা অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। আর একটা কথা বলি, এই পিটুনিয়া গাছের খাওয়ার কী কী হবে অবশ্যই শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তো পিটুনিয়া গাছের ফার্স্ট পটিং করে দেওয়ার পরে গাছটা আমরা 3 থেকে 4 দিন রাখবো একদম সেমি শেড এরিয়ায়, যেখানে সূর্যের রোদ সরাসরি পৌঁছায় না এবং একটু ছায়া ছায়া জায়গাটা থাকে সব সময়, সেই জায়গাতে আমরা 3 থেকে 4 দিন রাখবো। তারপরে কিন্তু ফুল সানলাইটে বের করে দেবো গাছটাকে। তো তোমরা দেখে নিলে যে পিটুনিয়া গাছের ফার্স্ট পটিং কীভাবে করব। তো কার কার এই ভিডিওটা ভালো লেগেছে এবং কার কার ইনফরমেটিভ ভিডিও লেগেছে এটা অবশ্যই কমেন্ট করে বলবেন, এবং কার কতটা ভালো লেগেছে সেটাও কমেন্ট করে বলবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।